চলো কে কে পুরী যাবে তাড়াতাড়ি চলে আসো।
থেকে ছাড়বে। कृपया ध्यान दें, गाड़ी संख्या 18409 शालीमार पुरी
তো গাইস, আমরা এখন পুরী যাবো, কে কে যাবে তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ,
তোমরা যেমনটা শুনলে আজকে আমরা যাচ্ছি পুরী। আর এটা আমরা এসে গেছি শালিমার স্টেশনে। প্রথমে হাওড়া স্টেশন, হাওড়া থেকে শালিমার স্টেশনে এসেছি। আর এই ট্রেনটার নাম হলো গরিব রথ, যেটা স্টেশনে আসতে প্রায় 1 ঘন্টা লেট করেছে, যার জন্য সবার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। সকলেই খুব রেগে গিয়েছিল, কিন্তু কী আর করা যাবে, যেতে তো হবেই, ওই জন্য সবাই অপেক্ষাই করলো। তো ট্রেনের মধ্যে উঠে সবাই বসে পড়েছে। চলো দেখাই তোমাদের আমাদের টিমগুলোর সাথে।
এগুলো আমাদের টিম, এগুলো সব আমাদের টিম।
ব্লগ করছে কিন্তু।
তুমি কি এনেছো? Fried rice. আর এটা এটা
পরোটা আছে, পরোটা আছে, এখানে আলু চচ্চড়ি আছে, তরকারি।
আচ্ছা, তোমাদের কেমন মজা হচ্ছে?
আমাদের খুব মজা হচ্ছে, আমি তো ভাবিনি এসি রুম।
তুমি ভাবনি এসি রুম? বলছি এসি রুম।
আমি ভাবিনি রুটি দেখো নিয়েতে
আরেকটু ফিডব্যাক দাও। আবার দেখো ভাত, ডিম সেদ্ধ, তরকারি বা ফ্রাইড রাইস, পরোটা। খা খা, ভালো করে খা।
তুমি যা খাবার রাখো রেখে।
আমরা মোট 25 জন পুরী গিয়েছিলাম। তো কে কোথায় আছে কিন্তু কিচ্ছু খুঁজে পাবে না। আর ট্রেনে উঠে জায়গা ধরে বসেই সবাই খেতে শুরু করে দিয়েছে। দেখো খাবারগুলো সব বাড়ি থেকেই আনা হয়েছে, চিকেন, পরোটা, আলুর তরকারি, ভাত, তারপরে আরও কিছু এনেছিল। আমার আর রিমার সিট ছিল সবার ওপরে, আমি উঠে পড়েছি। আর এই যে এখানে রিমা উঠছে দেখো। আর এখানে সিটটা ছিল মিষ্টুর, ওরটা বিছানা করে দিচ্ছে দিদি, ও ওখানে থাকবে। আর তারপর রাতে দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, কোনো আওয়াজই হচ্ছে না। চলো ঘুমিয়ে পড়ি আমরাও। সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু ট্রেনটা পুরো এসি ছিল, এসিতে থেকে দেখো রিমা কাশতে শুরু করে দিয়েছে, এদের চোখ মুখ সব ফুলে গেছে।
মায়েরও ঠান্ডা লাগছে, এদিকে জামাইবাবু মাথা আঁচড়াচ্ছে। আর এই করতে করতে আমাদের চলে এলো পুরী স্টেশন। এই যে ট্রেনটা পুরী স্টেশনে যখন ঢুকছে না, কি বলবো, মনের মধ্যে যে একটা আলাদা আনন্দ হচ্ছে সেটা কখনোই বলে বোঝানো যাবে না। এত ভালো লাগছে, মনে হচ্ছে কখন আমি সমুদ্রটাকে দেখব। সেই ভাবতে ভাবতে তো চলে গেলাম সোজা একদম স্টেশন থেকে বাইরে যেতে হবে। আর এখানে সব দাঁড়িয়ে আছে, যেগুলোকে আমরা ম্যাজিক বলি, তো এইগুলোকে কী বলে এখানের ভাষায় আমি ঠিক জানি না। আর এখানে একটু প্রবলেম হয়েছিল বলে সবাই দাঁড়িয়ে পড়েছিল। তারপর প্রবলেম সলভ হতে আমরা করে নিয়েছিলাম ম্যাজিক গাড়ি। আমাদের যেহেতু অনেকজন ছিলাম, 25 জন, তো সবাইকে ভিডিওতে দেখতে পাবে না, কাকে কখন দেখবে তাও কিন্তু ঠিক নেই, কিন্তু যখন যাদের দেখতে পাবে ভাববে যে আমাদের টিমেরই লোক ছিল। তো এই যে সব জিনিসপত্রগুলো ওপরে তুলে দেওয়া হয়ে গেল, তারপর আমাদের এই ম্যাজিক গাড়ি ছেড়ে দিল আর আমরাও চলতে শুরু করলাম। এখানে একটা জিনিস খুবই ভালো লাগলো আমার, যেতে যেতে যে দেয়ালগুলো দেখছো, এই দেয়ালগুলোই খুব সুন্দর আঁকা ছিল। বেশিরভাগটাই সমুদ্র রিলেটেড, মানে তিমি মাছ, মাছ, তারপরে আরও অনেক কিছু, শামুক, ঝিনুক, গুগলি, এগুলো সব দেওয়ালে দেওয়ালে আঁকা ছিল। আর দেখতে দেখতে পৌঁছে গেলাম সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে তখন সকালবেলা কত মানুষ বসে আছে, দেখতে এত ভালো লাগছিল। আর সমুদ্র দেখি মনের মধ্যে যে কী আনন্দ, মনে হচ্ছে কখন নামবো কখন নামবো। তারপর আমরা চলে এলাম আমাদের এই হোটেলে, সৈরাজ ইন এটার নাম। হোটেলটা খুব ভালো ছিল। এখানে মালপত্রগুলো নামানো হলো, কিন্তু চেক ইন করতে আমাদের অনেক লেট হয়েছিল, যেহেতু আমরা এসে গেছিলাম ঠিক টাইমে, কিন্তু যারা গেস্ট ছিল তারা বেরোতে দেরি করেছে, আর ঘর তখনও পরিষ্কার হয়নি, ওই জন্য আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। তো তারপর আমরা চলে গেলাম ঘরের ভিতরে। এখানে দেখো একটা খুব সুন্দর বৌদ্ধ মূর্তি রাখা ছিল, তো সেটার আমি ভিডিও করছিলাম। আর এটা ছিল ফাইনালি আমাদের রুম। রুমটা কিন্তু ভালো ছিল। এই যে খাটটা, এটা প্রায় 3 জনের বেশি মানুষ শুতে পারবে। আর এখানে একটা ছিল ব্যালকনি। ব্যালকনিটার বাইরেটায় অতটা কিছু ছিল না, কারণ এখানটা একটা গোডাউন ঘরের মতো ছিল, যার জন্য বাইরেটার সৌন্দর্য প্রায় নষ্ট হয়ে গেছে, কিছুই দেখার মতো ছিল না এই সাইডটাতে। তাই চলো তোমাদের আমরা ভেতরটাতে দেখাই। এই ঘরের ভেতরে ছিল একটা টিভি, একটা সোফা ছিল, আর টিভিটা কিন্তু চলে, অন্যজনে সবাই বলছিল টিভি চলে, টিভি চলে, হ্যাঁ টিভি চলছিল। আর একটা টেলিফোন ছিল জরুরিতে ফোন করার জন্য। আর এই যে এখানে একটা ড্রেসিং টেবিল দেখছো, এইটা আমি। আর এটার পাশেই একটা ছিল কাবার্ড, কাবার্ডে ব্যাগ রাখার জন্য, জামা রাখার জন্য, তো মোটামুটি ভালোই ছিল। আর এখানে পাশেই ছিল অ্যাটাচ বাথরুম, বাথরুমটা যথেষ্ট পরিষ্কার ছিল, এই যে ভালোই ছিল বাথরুমটা। তোমরা যদি চাও তোমরা এই হোটেলটায় আসতেই পারো, কোনো অসুবিধা নেই। সৈরাজ ইন, এখান থেকে কিন্তু যে গঙ্গা, সরি ভুল করে বলে ফেলেছি, সমুদ্র, সেটা কিন্তু কাছেই, হাঁটা পথ 5 মিনিটে হেঁটে চলে যেতে পারবে। তো আমরা ফাইনালি এসে গেছি, এবার একটু রেস্ট নিয়ে নিই, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।